বন্ধুরা, আজকে আমরা যাবার লাগছি gobrachhara যে সবুজের কোলে খামার বাড়ি জায়গাটা আছে, সেই জায়গায় যাবাছি। তো এই যাবার পথে gobrachhara দিয়েই ঢোকা লাগে, ডান পাশের রাস্তাটা যে আমবাড়ি ঢোকে সেই রাস্তা দিয়ে গেলেই যাওয়া যায়। তো এত সুন্দর মানে জায়গায় নদীর উপর দিয়ে রাস্তাটা বেশ সুন্দর, মানে বিশেষ করে বাঁশ গাছগুলো এত সুন্দর দেখা যাওয়া লাগছে না যে যদি কাউ নিজের চোখে না দেখেন হয়তো সেটা অনুভব করে পারবেন না। তো আমরা দুজনে যাবার লাগছি বাইকত করি, মানে খুব ভালো লাগে, মানে সেই ভালো লাগা কাজ করছে আর কি, এটাই আর কি। তো এই রাস্তা ধরে যাবার লাগছি আমরা। তো একটু উল্টো হয়ে গেছে যাওয়ার পথে, তো আবার ব্যাক করলাম এই পাশে, এই ব্রিজ ধরে যাওয়া লাগবে। এটা এতদিন পর্যন্ত ছিটমহল ছিল শোনা আছে, তারপরে ছিটমহল যখন আর কি ভারত বাংলাদেশের মধ্যে ছিটমহলগুলো আদান প্রদান হয়ে যায় আর কি, তখন আর কি এটা ভারতের মধ্যে পড়ে। তো ভিতরে আবার রাস্তা এত সুন্দর আছে, এটা আমার জানা ছিল না আর কি। এপাশে আছে বেশি লোক, বাড়ি মানে বাড়ি বেশি নাই, অল্প স্বল্প আছে। তবে সবথেকে মজা যখন মুই দিনহাটাত গেছুম বা দিনহাটাত আইসা দেখছুম যে খুব সবজি আবাদ, বিশেষ করে পটল, ঝিঙে এগুলো খুব আবাদ হয়েছে এই পাশে দেখা যায় আর কি। যদি কাউ খেয়াল করেন অবশ্যই দেখতে পাবেন, এপাশে খুব সবজি আবাদ হয়েছে আর কি। তো এখন তো দেখতে পেলে সব তো রোয়া লাগাইছে আর কি। রাস্তা অবস্থা খুব একটা ভালো না, দেখতে পাওয়া লাগছেন। তো এই হচ্ছে আর কথা আর কি। বাইকত তারপর অসুবিধা খুব একটা হয় না। তো যাই হোক, আমরা যাবার লাগছি। এবার এই রাস্তাগুলো বেশি টার্নিং এতটা বেশি আছে আর এত রাস্তা এ পাশে আছে, মানে পকেট রাস্তা থেকে বেশি মনে করা হয়, যদিও সবগুলো মেইন রোড আছে, তারপরে আর কি বেশ ভালো। তো এই মোবাইলে ক্যামেরা না একটু অসুবিধা হয়েছে আর কি তুলতে আর কি ভিডিও। তো এই টার্নিংগুলো খুব ভালো লাগছে আর কি। আর সবথেকে কথা হচ্ছে যখন আর কি gobrachhara ঢোকার পথেই নতুন করে জলের ট্যাঙ্কি আছে, ওই জলের ট্যাঙ্কি দেখলে একটা বেশ বড় মন্দির দেখা যায় আর কি, লাল রঙের। ওই মন্দিরটা দেখার তারপরে পাশে আর কি শোনা আছে পাশে নাকি একটা হালকা হোটেলের মতন আর কি আছে, শোনা কথা, তারপরে জানা হয়নি, যাই আজকে দেখা যাবে এলা কি আছে। দেখুন দুই পাশে শুধু কিন্তু ভুট্টাই আছে আর বেশি। আর সবথেকে কথা এটা দিঘি, দিঘি এত আছে যেটা কি কং আর, মানে হামার এপাশে সাধারণত অত দিঘি নাই আর কি। তো দিঘি সবগুলো আশেপাশে মাছ আছে, এটা দিঘিতে নৌকে আছে, মাছ ধরবে লাগছে মানুষ, মানে খুব সুন্দর। তাল গাছও আছে, মানে সব মিলিয়ে জায়গাটা একদম একটা অসাধারণ জায়গা। যদি কেউ নিজের চোখে না দেখেন আর এই জায়গায় আসার পরে মনে হবে যে না, এই জায়গায় থাকি যাই কিছুক্ষণ, ঠিক আছে, খুব সুন্দর। আর রাস্তা তো মানে এত টার্নিং আছে, এত রাস্তা আছে যে একাই আসা সম্ভব না। এই যে মন্দিরটার কথা কইলাম তোমায় এখন এলায়, যে ওই nayarhat ব্রিজ পার হওয়ার পরেই gobrachhara ঢোকার পথেই মন্দিরের সাধারণ দেখা যায়। আর দেখো কতগুলো যে দিঘি আছে, মনে করে দিঘি কিন্তু দেখা গেল কিন্তু। তো সবগুলো দিঘি বেশ সুন্দর, মানে সবাই তো জানেন না দিঘির পাড় রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে খুব ভালো লাগে। এটা একটা বিশেষ করে বিকেলবেলা যখন সূর্য ডোবে আর কি, ওই সময়টা তো দারুণ লাগে। যদি কাউ হাঁটেন তাহলে অবশ্যই জানবেন, আর যদি না হাঁটবেন জানবেন না।
যাই তো ফাইনালি আমরা ঢুকে পড়লাম এই তো সবুজের কোলে খামার বাড়ি। বেশ জায়গাটা বেশ সুন্দর, নারিকেল গাছ, সুপারি গাছ দিয়ে ভর্তি। তো বেশ সুন্দর, এখানে কিছু ফ্ল্যাগ দেখা যাচ্ছে, জানি না কি ব্যাপার স্যাপার আছে। আর এটা দেখতে পাচ্ছি মানে কাঠের বাড়ি একটা দেখা যায়। হ্যাঁ, এই কাঠের বাড়িটা সম্ভবত এটার কথা শোনা আছে। এটা একজন আছে আর কি, জানি না কায়। তো তারপরে একটা পার্ক দেখা যাবে সেই পাশে একটা, যে হ্যাঁ, সবুজের কোলে খামার বাড়ি চিলড্রেন পার্ক। তো এটা একটা বেশ সুন্দর বাচ্চাদের জন্য মানে বিকেলবেলা যে বাচ্চারা আসে, তো এই জায়গা থেকেই খেলাধুলা করে পাবে, বেশ সুন্দর। তো কায় কায় আসছেন একটু কমেন্ট করে জানাবেন, আর কার কার কেমন লাগছে সেটাও জানাবেন। মোর তো খুব ভালো লাগছে, ভালো মানে খুবই ভালো। তো সব মিলিয়ে একদম খুব সুন্দর জায়গাটা করছে আর কি। তো এই হচ্ছে এইটুকু কথা আর কি।